আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি kachki Macher Jhal। এই kachki Macher Jhal কিভাবে তৈরি করা যায় তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। kachki Macher Jhal খেতে গেলে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এছাড়াও ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকের রেসিপি kachki Macher Jhal। দেখো এখানে আমি কাচকি মাছ নিয়ে নিয়েছি। কাচকি মাছগুলো দেখতে দেখো একবারে ছোট ছোট, এগুলো কিন্তু নদীর মাছ। এই মাছের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি আর 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এখন 10 মিনিটের মতন রেস্টে রেখে দিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এরপরে এর মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 চামচ পোস্ত দিয়েছি, বড় চামচের 1 চামচ, আর সর্ষে 1 চামচ, 2 চামচ দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এরপরে মিক্সি জারে দিয়ে মিক্সি জারের মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে সর্ষে পোস্তটা দিয়ে অল্প করে জল দিয়ে আমি পেস্ট করে নেব। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। তোমরা নিশ্চয়ই বাড়িতে ট্রাই করবে, বাজারে নিশ্চয়ই পাওয়া যাবে এই কাচকি মাছ। এরপরে আমি একে পেস্ট করে নিচ্ছি। কড়াই বসানো হয়ে আছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলের মধ্যে আমি এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন 2-3 সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ, ফোড়নের গন্ধ বেরিয়ে এলে ফোড়ন কিন্তু হয়ে গেছে। এখন এখানে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে অল্প করে হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে যাবে। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়েছে। এই সময় আমি টমেটো কুচোনো দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কষতে কষতে এখন হাফ চামচ মানে 1 চামচে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মশলাটাকে কষে নেব। অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। জিরে গুঁড়োটা দেওয়ার পরে আর একটু কষে নিতে হবে। মশলা কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু আর লবণ দেব না, লবণ কিন্তু মাছের মধ্যেও মেশানো ছিল, আর অল্প করে আমি লবণ দিয়েছি আগে। 2-3 সেকেন্ড আবার ঢাকা দিয়ে রাখছি। ঢাকনা খুললাম, হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এরপরে এখানে সর্ষে পোস্ত পেস্টটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, দিয়ে আবার 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো। ঢাকনা খুললাম। এরপরে উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আবার 2-3 সেকেন্ড ঢাকা দিয়ে রাখছি যাতে সর্ষের তেলের গন্ধটা চারপাশে ছড়িয়ে যায়। 2-3 সেকেন্ড হয়ে গেছে। দেখো কমপ্লিট হয়ে গেছে kachki macher jhal। তোমরা নিশ্চয়ই রেসিপিটা দেখেছো। এরপরে সার্ভিং বলে ঢেলে রাখছি। ভিডিওটা কেমন লেগেছে? অলরেডি কমপ্লিট হয়ে গেছে kachki macher jhal। ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরে রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।